বন্ধুরা, পুলিশের তদন্ত নিয়ে কথা বলবো। পুলিশের তদন্তের অধিকার ফৌজদারি কার্যবিধির 14 অধ্যায়ের 154 ধারা থেকে 176 ধারা পর্যন্ত এবং পিআরবি 255 বিধি হতে 297 বিধি পর্যন্ত তদন্ত সম্পর্কিত বিষয়ে আলোচনা করা হয়েছে। তো বন্ধুরা, আইনের ধারাবাহিকভাবে কিভাবে তদন্ত সম্পর্কে জানা যায় আমি সেভাবে আলোচনা করার চেষ্টা করব। তো বন্ধুরা, আশা করি আমার এই আলোচনাটি যদি শোনেন তাহলে অবশ্যই তদন্ত সম্পর্কে আপনারা একটা স্পষ্ট ধারণা পাবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় পুলিশের তদন্ত বা ইনভেস্টিগেশন। তো বন্ধুরা, পুলিশ investigation কিভাবে করবে বা পুলিশ তদন্ত কিভাবে করবে, আসুন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। তো বন্ধুরা, আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি একটু ভিন্নতরভাবে বোঝানোর জন্য চেষ্টা করব। প্রতিটি ধারার ধারাবাহিকভাবে আলোচনা করব, তাহলে আপনাদের এই পুলিশের তদন্ত সম্পর্কিত যে বিষয়টি সেটি মনে রাখতে অনেক সহজ হবে। তো আসুন বন্ধুরা, আজকের বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি। আমলযোগ্য অপরাধের ক্ষেত্রে ভিকটিম বা ভিকটিমের পক্ষে যে কোনো ব্যক্তি মামলা দায়ের করতে পারেন। যে ব্যক্তি ঘটনা সম্পর্কে জানেন এমন যে কোনো ব্যক্তি কিন্তু আমলযোগ্য কেসের ক্ষেত্রে মামলা দায়ের করতে পারেন। তো ধরে নিই যে ক নামক ব্যক্তি ফৌজদারি কার্যবিধির 154 ধারায় যে আমলযোগ্য অপরাধের কথা বলা হয়েছে, এই আমলযোগ্য অপরাধের সংবাদটি নিয়ে এসেছে থানার অফিসার ইনচার্জ বা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট। তিনি যদি এই সংবাদটি লিখে না আনেন, যদি মৌখিকভাবে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে বা থানার অফিসার ইনচার্জকে যদি বিষয়টি জানান, তাহলে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা থানার অফিসার ইনচার্জ তিনি বা তার নির্দেশে অন্য কোনো ব্যক্তি এজাহারের বিষয়টি বা তিনি যে বিষয়টি এজাহার দায়ের করতে চাচ্ছেন সে বিষয়টি লিপিবদ্ধ করবেন। এজাহার হিসাবে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নির্দেশে অন্য কোনো ব্যক্তি বাদীর যে বক্তব্য সেটি এজাহার হিসাবে লিপিবদ্ধ করবেন এবং লিপিবদ্ধ করার পর বাদীকে সে বিষয়টি পড়ে শোনাবেন এবং বাদীর নিকট থেকে টিপসই অথবা স্বাক্ষর নেবেন। বাদী যদি স্বাক্ষর করতে পারেন তাহলে স্বাক্ষর নেবেন, বাদী যদি স্বাক্ষর করতে না পারেন তাহলে টিপসই নেবেন। তো এইভাবে কিন্তু এজাহার গ্রহণ করবেন। এজাহার গ্রহণ করার পর কিন্তু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এফআইআর বইতে বিষয়টি লিপিবদ্ধ করে মামলা রুজু করবেন। ফৌজদারি কার্যবিধির 154 ধারা, পিআরবি 243 বিধি। এরপর এই ক নামক ব্যক্তি যে ফৌজদারি কার্যবিধি 154 ধারা মোতাবেক তিনি যে আমলযোগ্য অপরাধের সংবাদটি নিয়ে এসেছিলেন, থানার অফিসার ইনচার্জ বা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট যদি তার এই বক্তব্য শোনার পরে যদি মনে হয় এটি আমলের অযোগ্য অপরাধ, তাহলে ফৌজদারি কার্যবিধির 155 ধারা এবং পিআরবি 254 বিধি মোতাবেক কি করবেন? থানার অফিসার ইনচার্জ বিষয়টি জেনারেল ডায়েরিতে লিপিবদ্ধ করবেন এবং সংবাদদাতাকে ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করবেন নালিশ করার জন্য। তো ফৌজদারি কার্যবিধির 155 ধারায় বলা হয়েছে যে কোনো প্রথম বা দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের আদেশ ব্যতীত পুলিশ অফিসার আমল অযোগ্য মামলার তদন্ত করতে পারেন না। 155 ক্লোজ 3-এ বলা হয়েছে যদি ম্যাজিস্ট্রেট পুলিশকে আমলের অযোগ্য মামলার তদন্তের নির্দেশ দেয়, তাহলে পুলিশ আমলযোগ্য অপরাধের ন্যায় তদন্ত করতে পারবেন, শুধুমাত্র অভিযুক্তকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবেন না। সে কথা বলা হয়েছে ফৌজদারি কার্যবিধির 155 ক্লোজ 3-এ। তো বন্ধুরা, এবার যদি ফৌজদারি কার্যবিধি 154 ধারা পিআরবি 243 মোতাবেক এই যে আমলযোগ্য অপরাধের সংবাদটি থানার অফিসার ইনচার্জের নিকট নিয়ে এসেছে, এই বিষয়ে যদি মামলা রুজু হয়, তাহলে ফৌজদারি কার্যবিধির 156 ধারা মোতাবেক এই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ম্যাজিস্ট্রেটের আদেশ ব্যতীত এরূপ আমলযোগ্য অপরাধের তদন্ত করতে পারবে। তাহলে ফৌজদারি কার্যবিধি 156 ধারা আমলযোগ্য কেসের তদন্ত, ফৌজদারি কার্যবিধির 156 ধারা মোতাবেক আমলযোগ্য কেসের তদন্ত করতে পারবে ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়াই। ফৌজদারি কার্যবিধির 156 ক্লোজ 1 ধারা। ফৌজদারি কার্যবিধির 156 ক্লোজ 2-এ বলা হয়েছে পুলিশ অফিসার ম্যাজিস্ট্রেটের নির্দেশ ব্যতীত আমলযোগ্য মামলার তদন্ত করিতে পারেন না, এ ব্যাপারে কোনো প্রশ্ন উত্থাপন করা যাবে না। ফৌজদারি কার্যবিধি 156 ক্লোজ 3-এ বলা হয়েছে যে বিষয়টি ম্যাজিস্ট্রেট 190 ধারা মোতাবেক আমলে গ্রহণ করতে পারেন, সেই বিষয়ে কিন্তু ম্যাজিস্ট্রেট পুলিশকে তদন্ত করার জন্য নির্দেশ দিতে পারবেন। আর পিআরবি 245 বিধিতে বন্ধুরা বলা হয়েছে ম্যাজিস্ট্রেট কর্তৃক আদালত গ্রাহ্য অপরাধ, অর্থাৎ ম্যাজিস্ট্রেট যদি কোনো লিখিত রিপোর্ট পেশ করেন, সেই ম্যাজিস্ট্রেটের লিখিত আদেশই এফআইআর হিসেবে গণ্য হবে। তো বন্ধুরা, ফৌজদারি কার্যবিধির 156 ধারা আশা করি বুঝতে পেরেছেন। এখন একটি কথা আছে যে ফৌজদারি কার্যবিধি 156 ধারা মোতাবেক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ম্যাজিস্ট্রেটের আদেশ ব্যতীতই মামলা তদন্ত করতে পারেন। এবার তদন্তকারী যিনি কর্মকর্তা, এই মামলা তদন্ত পাওয়ার সাথে সাথে প্রথম কাজ হচ্ছে সরেজমিনে তদন্ত করা, অর্থাৎ যেখানে ঘটনাস্থল সেই ঘটনাস্থলে উপস্থিত হয়ে সরেজমিনে তদন্ত করবেন এবং সেই ঘটনাস্থলে উপস্থিত হয়ে সাক্ষী, সাক্ষ্য, আলামত জব্দ করবেন এবং ঘটনার মূল রহস্য উদ্ঘাটন করবেন। আরেকটি বিষয় হচ্ছে, এই অপরাধের সাথে জড়িত যে সকল ব্যক্তি আছে বা আসামি আছে তাদের খুঁজে বের করার চেষ্টা করবেন। যদি তার তদন্তে যদি মনে হয় একটি আমলযোগ্য অপরাধ সংঘটিত হয়েছে, যেটি ফৌজদারি কার্যবিধির 154 ধারার অপরাধ, তাহলে তদন্তকারী কর্মকর্তা সেই অভিযুক্তকে ফৌজদারি কার্যবিধির 54 ধারায় গ্রেপ্তার করতে পারবেন। অর্থাৎ 154 ধারার অপরাধের ক্ষেত্রে শুধুমাত্র ফৌজদারি কার্যবিধির 54 ধারায় সেই অভিযুক্তদের বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবেন। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন যে তদন্তকারী কর্মকর্তা সরেজমিনে যে সেখানে তার কিছু কাজ আছে, ঘটনাস্থল পরিদর্শন, ঘটনাস্থল পরিদর্শন করে যারা ঘটনা সম্পর্কে জানে তাদেরকে জিজ্ঞাসাবাদ, মামলার সাথে জড়িত এরকম কোনো সাক্ষী, সাক্ষ্য বা বস্তু সাক্ষ্য, আলামত উদ্ধার, এই মামলার ক্ষেত্রে ঘটনার মূল রহস্য উদ্ঘাটন সহ মামলার বিভিন্ন কার্যক্রম থাকে, ঘটনাস্থলে খসড়া মানচিত্র, সূচিপত্র তৈরি, এরকম বিভিন্ন রকম কাজ থাকে, সেগুলো তদন্তকারী কর্মকর্তা ঘটনাস্থলে গিয়ে করবেন। তো বন্ধুরা, ফৌজদারি কার্যবিধি 156 ধারার পরে ফৌজদারি কার্যবিধির 157 ধারা। তো এই ক নামক যে ব্যক্তি এই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট বা থানার অফিসার ইনচার্জের নিকট ফৌজদারি কার্যবিধির 154 ধারায় যে আমলযোগ্য অপরাধের সংবাদটি নিয়ে এসেছিল, যদি থানার অফিসার ইনচার্জের নিকট এইরূপ প্রতীয়মান হয় যে এই ক নামক ব্যক্তি যে অপরাধের বর্ণনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট দিয়েছেন এটি আসলে আমলযোগ্য অপরাধ না আমল অযোগ্য অপরাধ, নাকি কোনো অপরাধই সংঘটিত হয়নি, এরূপ আমলযোগ্য অপরাধের সন্দেহের ক্ষেত্রে পদ্ধতি ফৌজদারি কার্যবিধির 157 ধারা, পিআরবি 257, 258 বিধি, আমলযোগ্য অপরাধ সম্পর্কে সন্দেহের ক্ষেত্রে পদ্ধতি এবং তদন্ত থেকে বিরত থাকা। এখানে বন্ধুরা একটি কথা বলা হয়েছে যে এইরূপ যদি আমলযোগ্য অপরাধের সন্দেহ হয় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে, তাহলে তিনি বিষয়টি একজন ম্যাজিস্ট্রেটকে অবহিত করতে পারবেন এবং তিনি নিজে সরেজমিনে তদন্তের জন্য যাইতে পারবেন বা তিনি অন্য কোনো অফিসারকে বিষয়টি তদন্ত করার জন্য সরেজমিনে প্রেরণ করবেন। এবং ফৌজদারি কার্যবিধির 157 ধারা, পিআরবি 258 বিধি মোতাবেক তদন্তকারী কর্মকর্তা সরেজমিনে তদন্ত করেন এবং তদন্ত থেকে তিনি বিরত থাকতে পারেন। ফৌজদারি কার্যবিধির 157 ধারা, পিআরবি 257 বিধি। কি কারণে? যদি অপরাধটি গুরুতর প্রকৃতির না হয়, বাদী যদি আসামির নাম ঠিকানা উল্লেখ করে যদি মামলা দায়ের করেন এবং মামলাটি যদি দেওয়ানি প্রকৃতির মনে হয়, এরূপ বিভিন্ন ক্ষেত্র আছে। যদি জনস্বার্থে সেটি তদন্ত করা অপ্রয়োজনীয় মনে হয়, তাহলে কিন্তু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা তদন্তকারী অফিসার কিন্তু তদন্ত হতে বিরত থাকতে পারে। সে কথা বলা হয়েছে ফৌজদারি কার্যবিধির 157 ধারা। বন্ধুরা, আশা করি 157 ধারার বিষয়টি বুঝতে পেরেছেন। এবার ফৌজদারি কার্যবিধির 158 ধারা। ফৌজদারি কার্যবিধির 157 ধারার রিপোর্ট ঊর্ধ্বতন পুলিশ অফিসারের মাধ্যমে ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করতে হবে। অর্থাৎ এই যে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা মামলার তদন্তকারী কর্মকর্তা, তিনি তদন্ত থেকে বিরত থাকলেন বা আমলযোগ্য অপরাধের সন্দেহের ক্ষেত্রে কি কারণে তার সন্দেহ হয়েছে বা কি কারণে বিষয়টি সন্দেহযুক্ত মনে হয়েছে, সেই সব বিষয় কিন্তু ফৌজদারি কার্যবিধির 157 ধারার এই যে রিপোর্ট পুলিশের ঊর্ধ্বতন অফিসারের মাধ্যমে ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করতে হবে, সে কথা বলা হয়েছে ফৌজদারি কার্যবিধির 158 ধারা। ফৌজদারি কার্যবিধির 159 ধারা, ম্যাজিস্ট্রেটের নির্দেশে তদন্ত বা প্রাথমিক অনুসন্ধানের ক্ষমতা। অর্থাৎ ফৌজদারি কার্যবিধির 157 ধারার রিপোর্ট ঊর্ধ্বতন পুলিশ অফিসারের মাধ্যমে ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করা হয়েছে ফৌজদারি কার্যবিধি 158 ধারায়। এই বিষয়টি ম্যাজিস্ট্রেট পাওয়ার পর ম্যাজিস্ট্রেট যদি মনে করেন পুলিশকে দেওয়া এই বিষয়টি তদন্ত করা প্রয়োজন, তাহলে তিনি পুলিশকে তদন্তের জন্য নির্দেশ দিবেন বা অন্য কোনো ম্যাজিস্ট্রেটকে এই বিষয়টি অনুসন্ধান করার জন্য নির্দেশ প্রদান করতে পারেন ফৌজদারি কার্যবিধির 159 ধারা। ফৌজদারি কার্যবিধির 160 ধারা বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ, পুলিশ অফিসারের সাক্ষী তলবের ক্ষমতা। অর্থাৎ 154 ধারায় যে আমলযোগ্য অপরাধের ক্ষেত্রে মামলা রুজু হয়েছে বা মামলা তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করা হয়েছে, মামলার তদন্তকারী কর্মকর্তা তার মামলার তদন্তের সাথে সংশ্লিষ্ট কোনো বিষয় যদি কোনো ব্যক্তি জানেন বলে তার নিকট প্রতীয়মান হয়, তাহলে তিনি সেই ব্যক্তিকে সাক্ষী হিসাবে তলব করতে পারবেন এবং প্রয়োজনে তাকে লিখিত আদেশ দিতে পারবেন। ফৌজদারি কার্যবিধির 160 ধারা পুলিশ অফিসারের সাক্ষী তলবের ক্ষমতা। বন্ধুরা, পুলিশ অফিসারের সাক্ষী তলবের আরেকটি ক্ষমতা আছে ফৌজদারি কার্যবিধির 175 ধারায় অপমৃত্যু মামলার ক্ষেত্রে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি অপমৃত্যু মামলা সম্পর্কে জানেন, তাহলে তদন্তকারী অফিসার সেই ব্যক্তিকে সাক্ষ্য প্রদানের উদ্দেশ্য তাকে তলব করতে পারবেন ফৌজদারি কার্যবিধি 175 ধারা। এইবার ফৌজদারি কার্যবিধির 161 ধারা পিআরবি 265, পুলিশ কর্তৃক সাক্ষীদের জবানবন্দি গ্রহণ। পুলিশ কর্তৃক সাক্ষীদের জবানবন্দি গ্রহণ 161, অর্থাৎ মামলার তদন্তকারী কর্মকর্তা এই যে ফৌজদারি কার্যবিধি 160 ধারা মোতাবেক যে সকল সাক্ষীদের তিনি তলব করেছেন বা এই তার মামলার সাথে সংশ্লিষ্ট কোনো বিষয় যদি কোনো ব্যক্তিরা জানেন বা মামলার বাদী বা মামলার সাক্ষীদের মামলার তদন্তকারী কর্মকর্তা 161 ধারা মোতাবেক তার জবানবন্দি রেকর্ড করতে পারবেন। ফৌজদারি কার্যবিধির 161-র সাথে পিআরবি 265 বিধি। তো বন্ধুরা, ধারাবাহিকভাবে আমি আলোচনা করছি ফৌজদারি কার্যবিধির 161-র পরে ফৌজদারি কার্যবিধির 162 ধারা। কি বলা হয়েছে? পুলিশের নিকট প্রদত্ত বিবৃতিতে স্বাক্ষর করিতে হবে না, সাক্ষ্য এইরূপ বিবৃতির ব্যবহার। তো ফৌজদারি কার্যবিধির 161 বা ফৌজদারি কার্যবিধির 161 ধারায় যে বাদী বা সাক্ষী পুলিশের নিকট যে জবানবন্দি প্রদান করলেন, এই জবানবন্দিতে বাদী বা সাক্ষীকে স্বাক্ষর প্রদান করতে হবে না, তার যে বিবৃতি সাক্ষ্যই এইরূপ বিবৃতির ব্যবহার হিসেবে গণ্য হবে। ফৌজদারি কার্যবিধির 163 ধারা, সাক্ষ্য আইনের 24 ধারা কি? প্রলোভনের প্রস্তাব দেওয়া যাবে না, হুমকি বা প্রতিশ্রুতি দেওয়া যাবে না, স্বেচ্ছায় বিবৃতি দিতে চাইলে তাকে নিবারণ করা যাবে না। কোনো মামলার বাদী বা সাক্ষীকে কোনো প্রলোভন, প্রতিশ্রুতি বা কোনো হুমকি প্রদান করা যাবে না এবং কোনো অভিযুক্ত বা আসামি যদি স্বেচ্ছায় নিজের দোষ স্বীকার করতে চান তাহলে পুলিশ অফিসার তাকে নিবারণ করবেন না বা তাকে বাধা দেবেন না। ফৌজদারি কার্যবিধির 163-র ক্লোজ 2 ধারাতে সে কথা বলা হয়েছে। তো বন্ধুরা, এরপরে আসি ফৌজদারি কার্যবিধির 164, পিআরবি 364, ম্যাজিস্ট্রেট কর্তৃক বিবৃতি এবং দোষ স্বীকারোক্তি লিপিবদ্ধকরণের ক্ষমতা। তদন্তকারী কর্মকর্তা জিজ্ঞাসাবাদের পর যদি কোনো অভিযুক্ত বা আসামি যদি স্বেচ্ছায় নিজের দোষ স্বীকার করেন বা স্বীকার করতে চান, তাহলে তদন্তকারী কর্মকর্তা অবশ্যই তার দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড করার জন্য একজন ম্যাজিস্ট্রেটের নিকট সেই আসামিকে বা অভিযুক্তকে প্রেরণ করবেন এবং ম্যাজিস্ট্রেট ফৌজদারি কার্যবিধির 164 ধারা 164, 164 ধারা মোতাবেক এই অভিযুক্ত বা আসামির জবানবন্দি গ্রহণ করবেন এবং সেই জবানবন্দিটা ফৌজদারি কার্যবিধির 364 ধারার মোতাবেক রেকর্ড করবেন। ম্যাজিস্ট্রেট সেই অভিযুক্ত বা আসামির জবানবন্দি গ্রহণ করবেন ফৌজদারি কার্যবিধির 164 ধারা এবং সেই জবানবন্দি রেকর্ড করবেন ফৌজদারি কার্যবিধির 364 ধারা। আশা করি বন্ধুরা, ফৌজদারি কার্যবিধির 164 ধারা এবং 364 ধারার বিষয়টা বুঝতে পেরেছেন। এবার ফৌজদারি কার্যবিধির 165 ও 166 ধারা, পুলিশ অফিসার কর্তৃক তল্লাশি অবলিক পরোয়ানা ইস্যু করে অন্যকে দেয়া তল্লাশি। অর্থাৎ ফৌজদারি কার্যবিধির 165 ধারা মোতাবেক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা মামলার তদন্তকারী কর্মকর্তা তিনি তার তদন্তাধীন মামলার তদন্তের স্বার্থে বা তদন্তের সাথে সংশ্লিষ্ট কোনো বস্তু, সাক্ষ্য বা কোনো আলামত তার থানা এলাকার ভিতর কোথাও লুকায়িত আছে বলে জানতে পারলে তিনি বিনা তল্লাশি পরোয়ানায় সেই বস্তু, সাক্ষ্য বা আলামত জব্দ করার জন্য তল্লাশি করতে পারবেন। তিনি যদি নিজে তল্লাশি করতে না চান, তাহলে অন্য কোনো অফিসারকে দিয়েও কিন্তু তল্লাশি করতে পারবেন, ফৌজদারি কার্যবিধির 165 ধারা। বন্ধুরা, এবার ফৌজদারি কার্যবিধির 166 ধারা বলা হয়েছে, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা মামলার তদন্তকারী কর্মকর্তা তার তদন্তের সাথে সংশ্লিষ্ট এমন কোনো বস্তু, সাক্ষ্য বা কোনো আলামত যদি তিনি যে থানায় কর্মরত আছেন সেই থানার বাইরে অন্য কোনো থানা এলাকায় যদি সেই বস্তু, সাক্ষ্য বা আলামত লুকায়িত থাকে বা তিনি যদি জানতে পারেন অন্য কোনো থানা এলাকায় এই মামলার সাথে সংশ্লিষ্ট কোনো বস্তু, সাক্ষ্য, আলামত লুকায়িত আছে, তাহলে তিনি সেই থানার অফিসার দ্বারা পরোয়ানা ইস্যু করে তল্লাশি করাইতে পারবেন। এবং যদি তিনি মনে করেন সেই থানার অফিসার দ্বারা তল্লাশি করাইতে গেলে বিলম্ব হতে পারে, এজন্য আলামত নষ্ট হতে পারে, তাহলে তিনি বিনা তল্লাশি পরোয়ানায় নিজে কিন্তু সে স্থানে গিয়া তল্লাশি করতে পারবেন, ফৌজদারি কার্যবিধির 166 ধারা। ফৌজদারি কার্যবিধির 167 ধারা, পিআরবি 324 বিধি, 24 ঘন্টার মধ্যে তদন্ত সম্পন্ন করা না গেলে রিমান্ড চাইবে। ফৌজদারি কার্যবিধির 167 ধারা, 24 ঘন্টার মধ্যে তদন্ত সম্পন্ন করা না গেলে তদন্তকারী অফিসার ম্যাজিস্ট্রেটের নিকট রিমান্ড চাইবে বা রিমান্ডের আবেদন করবে, ফৌজদারি কার্যবিধির 167 ধারা, পিআরবি 324 বিধি। যিনি মামলার তদন্তকারী কর্মকর্তা কোনো আমলযোগ্য অপরাধের সাথে সংশ্লিষ্ট কোনো ব্যক্তিকে, অর্থাৎ 154 ধারার অপরাধের ক্ষেত্রে যখন কোনো ব্যক্তিকে তদন্তকারী কর্মকর্তা ফৌজদারি কার্যবিধির 54 ধারায় বিনা পরোয়ানায় গ্রেপ্তার করেন, বিনা পরোয়ানায় গ্রেপ্তারকৃত ব্যক্তিকে অবিলম্বে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট নিতে হবে, ফৌজদারি কার্যবিধির 60 ধারা। ফৌজদারি কার্যবিধির 61 ধারায় বলা হয়েছে যে বিনা পরোয়ানায় গ্রেপ্তারকৃত ব্যক্তিকে 24 ঘন্টার বেশি সময় আটক রাখা যাবে না। তার মানে হচ্ছে, যেহেতু বিনা পরোয়ানায় গ্রেপ্তার করা হয়েছে, এর সাথে একটি তদন্তের সম্পর্কযুক্ত বিষয় রয়েছে। অর্থাৎ 24 ঘন্টার মধ্যে যদি তদন্তকারী কর্মকর্তা তদন্ত কার্য শেষ করতে না পারেন, তাহলে আসামিকে 24 ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করতে হবে, ফৌজদারি কার্যবিধির 61 ধারা সেই কথা বলা হয়েছে। কিন্তু ফৌজদারি কার্যবিধির 81 ধারায় বলা হয়েছে, পরোয়ানা মূলে যদি কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়, সেক্ষেত্রে কিন্তু 24 ঘন্টা সময় দেওয়া হয় নাই, সেক্ষেত্রে বলা হয়েছে অনতিবিলম্বে ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করতে হবে। অতএব বোঝা যায় যে 61 ধারায় তদন্তকারী কর্মকর্তাকে তদন্তের জন্য 24 ঘন্টা সময় দেওয়া হয়েছে। তো এই জন্য বন্ধুরা, ফৌজদারি কার্যবিধির 167 ধারায় এসে বলা হয়েছে, 24 ঘন্টার মধ্যে যদি তদন্তকারী কর্মকর্তা তার তদন্ত কার্য সম্পন্ন করতে না পারে, তাহলে আসামিকে আদালতে প্রেরণ করে তাকে আরও জিজ্ঞাসাবাদ করার জন্য, মামলার রহস্য উদ্ঘাটনের জন্য, ঘটনার সাথে যারা যারা জড়িত আছে এই বিষয়টি উদ্ঘাটন করার জন্য মামলার তদন্তকারী কর্মকর্তা ম্যাজিস্ট্রেটের নিকট পুলিশ হেফাজতে আনার জন্য রিমান্ড চাইবে বা রিমান্ডের জন্য আবেদন করবেন। ফৌজদারি কার্যবিধির 167 ধারা, পিআরবি 324 বিধি। বন্ধুরা, এই রিমান্ডের মেয়াদ সর্বমোট 15 দিনের বেশি হবে না। ফৌজদারি কার্যবিধির 167 ধারায় সে কথা বলা হয়েছে। আরেকটি কথা বলা হয়েছে যে মামলার তদন্তকারী কর্মকর্তা 120 দিনের ভিতর তার তদন্ত কার্য সমাপ্ত করবেন। মামলার তদন্তকারী কর্মকর্তা যদি 120 দিনের ভিতর তার তদন্ত কার্য সমাপ্ত করতে না পারেন, তাহলে জামিন অযোগ্য অপরাধে অভিযুক্ত ব্যক্তিও জামিন পাবে। তো বন্ধুরা, আশা করি 167 ধারার বিষয়টিও বুঝতে পেরেছেন। এরপর আসি ফৌজদারি কার্যবিধির 168 ধারা। অধস্তন পুলিশ অফিসার কর্তৃক তদন্তের রিপোর্ট ওসিকে জানাতে হবে। এই যে মামলার তদন্তকারী কর্মকর্তা, তিনি যদি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওসির নিচে যদি কোনো অফিসার এই মামলার তদন্তকারী কর্মকর্তা হন এবং তিনি যে মামলাটি তদন্ত করেছেন সেই মামলা সম্পর্কে তিনি বিস্তারিত যে বিষয় পেয়েছেন সে বিষয়টি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওসিকে জানাতে হবে ফৌজদারি কার্যবিধির 168 ধারা। এরপর ফৌজদারি কার্যবিধির 169, 170 পিআরবি 317 বিধি। অপর্যাপ্ত সাক্ষ্যের জন্য আসামির মুক্তি, পর্যাপ্ত হলে ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ। ফৌজদারি কার্যবিধির 169 ধারা বলা হয়েছে, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা মামলার তদন্তকারী কর্মকর্তা যে সকল ব্যক্তিকে আমলযোগ্য অপরাধের ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধির 54 ধারা মোতাবেক বিনা পরোয়ানায় গ্রেপ্তার করে থানায় নিয়ে এসেছেন, তিনি তদন্ত করে যদি পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ না পান, তাহলে এই অভিযুক্তকে জামিনে মুক্তি দিতে পারবেন। ফৌজদারি কার্যবিধির 169 ধারা, পিআরবি 317 বিধি। ফৌজদারি কার্যবিধি 170 ধারা বলা হয়েছে, এই যে বিনা পরোয়ানায় যে অভিযুক্তদের গ্রেপ্তার করা হলো, যদি সাক্ষ্য প্রমাণ পর্যাপ্ত পরিমাণে তদন্তকারী কর্মকর্তা পান বা পর্যাপ্ত পরিমাণ সাক্ষ্য প্রমাণ পেলে এই অভিযুক্তদের বিচারার্থে আদালতে প্রেরণ করবেন বা ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করবেন, ফৌজদারি কার্যবিধির 170 ধারা। এরপর আসি ফৌজদারি কার্যবিধির 171 ধারা। আদালতে যাইবার সময় বাদী সাক্ষীদের পুলিশের সহিত যাইতে বলা যাবে না।
কোনো মামলার বাদী বা সাক্ষী আদালতে সাক্ষ্য প্রদানের উদ্দেশ্যে যাওয়ার সময় কোনো পুলিশ অফিসারের সহিত যাইতে বলা যাবে না। ফৌজদারি কার্যবিধির 171 ধারায় আরও একটি কথা আছে, যদি অবাধ্য ফরিয়াদি বা সাক্ষীকে পুলিশ অফিসার বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারেন। অর্থাৎ কোনো মামলার বাদী তিনি মামলা করে আদালত বারবার সমন দেওয়ার পরও সেই ব্যক্তি হাজির হয় না, যে কারণে একটি মামলা নিষ্পত্তি হতে সমস্যা হয়। এইরূপ অবাধ্য ফরিয়াদিকে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে ফৌজদারি কার্যবিধির 171 ধারায়। এবং ফৌজদারি কার্যবিধির 171 ধারায় আরও একটি গুরুত্বপূর্ণ কথা আছে যে আদালতে সাক্ষী উপস্থাপনের দায়ভার পুলিশের উপর বর্তাইবে। এই আদালতে সাক্ষী উপস্থাপন করার দায়িত্ব পুলিশের উপর বর্তাইবে ফৌজদারি কার্যবিধির 171 ধারা। এরপর আসে ফৌজদারি কার্যবিধির 172 ধারা এবং পিআরবি 263, 264, তদন্তের বিবরণ সম্বলিত ডায়েরি, সিডি বা কেস ডায়েরি। মামলার তদন্তকারী কর্মকর্তা তিনি যে মামলার তদন্ত করছেন, এই তদন্ত সম্বলিত যে বিষয় তিনি তার যে ডায়েরি আছে, কেস ডায়েরি বা সিডিতে লিপিবদ্ধ করবেন, সে কথা বলা হয়েছে ফৌজদারি কার্যবিধির 172 ধারায়। অর্থাৎ এই কেস ডায়েরিতে তিনি কখন তদন্ত শুরু করলেন এবং কখন তদন্ত শেষ করলেন, তিনি কোন কোন স্থান পরিদর্শন করলেন, তদন্তের ফলে তিনি যে বিষয়গুলো পেয়েছেন তার বিস্তারিত বিবরণ কেস ডায়েরিতে লিপিবদ্ধ করা হয়। বন্ধুরা, কেস ডায়েরি কিন্তু একটি সরকারি গুরুত্বপূর্ণ নথি হিসাবে গণ্য হয়। তো ফৌজদারি কার্যবিধির 172 ধারায় সেই সিডি বা কেস ডায়েরির কথা বলা হয়েছে। মামলার তদন্তকারী কর্মকর্তা তার তদন্ত সম্বলিত একটি বিষয় ডায়েরিতে লিপিবদ্ধ করবেন, সেটি হচ্ছে সিডি বা কেস ডায়েরি। ফৌজদারি কার্যবিধি 172 ধারার পরে আরেকটি বিষয় বলি বন্ধুরা, সেটি হচ্ছে মামলার তদন্তকারী কর্মকর্তা তার তদন্তের বিষয়ে যে বিষয় তদন্ত করে পাবেন সে বিষয়ে কিন্তু পুলিশ সুপারের নিকট এমি দাখিল করবেন, অর্থাৎ পুলিশ সুপার একটি মতামত প্রেরণ করবেন। পুলিশ সুপার কিন্তু মামলা সম্পর্কে একটি মতামত প্রেরণ করেন। ফৌজদারি কার্যবিধির 173 ধারা, পিআরবি 272/275 বিধি। ফৌজদারি কার্যবিধির 173 ধারা পুলিশ অফিসারের রিপোর্ট বা পুলিশ অফিসারের প্রতিবেদন, চার্জশিট অবলিক চূড়ান্ত রিপোর্ট। বন্ধুরা, পুলিশ রিপোর্ট কিন্তু দুই প্রকার, একটি হচ্ছে চার্জশিট আর একটি হচ্ছে চূড়ান্ত রিপোর্ট। তো মামলার তদন্তকারী কর্মকর্তা এই যে ফৌজদারি কার্যবিধির 154 ধারায় যে আমলযোগ্য অপরাধের যে সকল বিষয় পেয়ে ফৌজদারি কার্যবিধির 156 ধারা মোতাবেক তিনি তদন্তের ক্ষমতাপ্রাপ্ত হইয়া তিনি যে মামলার তদন্তকারী কর্মকর্তা, তিনি যদি সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করতে পারেন এবং অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে যে আনীত যে অভিযোগ, সে অভিযোগ যদি পুলিশ অফিসারের তদন্তে প্রাথমিকভাবে সত্য বলে প্রমাণিত হয় এবং তিনি পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করিতে পারেন, তাহলে তদন্তকারী কর্মকর্তা এই অভিযুক্তদের বিরুদ্ধে বিচারার্থে যে পুলিশ রিপোর্ট দাখিল করবেন, সেই পুলিশ রিপোর্টকে বলা হবে চার্জশিট বা অভিযোগপত্র। ফৌজদারি কার্যবিধির 173 ধারা, পিআরবি 272 বিধি। এবার যদি তদন্তকারী কর্মকর্তা তিনি তদন্ত শেষ করার পরে যদি মনে করেন যে অভিযোগটি করা হয়েছিল সেই অভিযোগ সম্পর্কে তিনি যদি পর্যাপ্ত পরিমাণ সাক্ষ্য প্রমাণ না পান বা তিনি যদি মনে করেন যে এই অভিযোগটি মিথ্যা বা অভিযোগটি ভিত্তিহীন বা অভিযোগটি ঘটনার ভুল বা অভিযোগটি আইনের ভুল বা অভিযোগটি দেওয়ানি প্রকৃতির, এরূপ বিভিন্ন বিষয় যদি তিনি পান, তাহলে এই অভিযুক্তদের বেকসুর খালাস প্রদানের উদ্দেশ্যে তিনি আদালতে ফৌজদারি কার্যবিধির 173 ধারা এবং পিআরবি 275 বিধি মোতাবেক চূড়ান্ত রিপোর্ট দাখিল করবেন। বন্ধুরা, এই চূড়ান্ত রিপোর্ট কিন্তু পাঁচ প্রকার। চূড়ান্ত রিপোর্ট সত্য, চূড়ান্ত রিপোর্ট মিথ্যা, চূড়ান্ত রিপোর্ট ঘটনার ভুল, চূড়ান্ত রিপোর্ট আইনের ভুল, চূড়ান্ত রিপোর্ট অধর্তব্য এবং এর বিভিন্ন ক্ষেত্র আছে, সে বিষয়ে অন্য সময়ে বন্ধুরা আলোচনা করব। কার্যবিধির 173 ধারা এবং পিআরবি 275 বিধি মোতাবেক মামলার তদন্তকারী কর্মকর্তা যখন তদন্ত শেষে চূড়ান্ত রিপোর্ট দাখিল করেন এবং যিনি মামলার বাদী থাকেন, এই চূড়ান্ত রিপোর্ট দাখিল করার পর তিনি যদি সংক্ষুব্ধ হন বা তদন্তকারী কর্মকর্তা তদন্ত যদি সন্তুষ্ট না হন এবং তিনি যদি এমন মনে করেন যে ব্যক্তি এই অপরাধের সাথে প্রকৃতপক্ষে জড়িত, সেই ব্যক্তিকে মামলার দায় হতে অব্যাহতি প্রদানের জন্য চূড়ান্ত রিপোর্ট দাখিল করা হয়েছে, তাহলে তিনি এই বিষয়ে সংক্ষুব্ধ হলে এই মামলার বাদী এই তদন্তের বিরুদ্ধে কিন্তু ফৌজদারি কার্যবিধির 200 ধারা মোতাবেক নারাজি দাখিল করতে পারবেন। নারাজি দাখিলের উপর কিন্তু ম্যাজিস্ট্রেট পুনরায় এই অপরাধটি তদন্ত করার জন্য পুলিশকে নির্দেশ দিতে পারবেন বা পুলিশের অন্য কোনো সংস্থা দ্বারাও কিন্তু এই অপরাধটি তদন্ত করাইতে পারবেন। এরপরে ফৌজদারি কার্যবিধি 173-এর ভিতরে বলা আছে সম্পূরক চার্জশিট। এই সব বিষয় কিন্তু ফৌজদারি কার্যবিধির 173 ধারায় বলা হয়েছে। অন্যান্য অনেক বিষয়, গুরুত্বপূর্ণ অনেক বিষয় আছে বন্ধুরা, সে বিষয়টি আলোচনা করব না, সে বিষয়টি অন্য সময় আলোচনা করার চেষ্টা করব। এবার ফৌজদারি কার্যবিধির 174 ধারা অপমৃত্যু মামলা, মানুষের সে স্বাভাবিক নিয়মের বাইরে যে সকল মৃত্যু হয় যেমন গাছ থেকে পড়ে মৃত্যু বা যদি পানিতে ডুবে মৃত্যু হয়, কোনো সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়, সন্দেহজনক মৃত্যু হয় বা যদি বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয়, এরূপ অস্বাভাবিক মৃত্যু হলে থানায় কিন্তু অপমৃত্যু মামলা রুজু হয় এবং এই সকল মৃত্যুর ক্ষেত্রে সন্দেহ হলে একজন তদন্তকারী কর্মকর্তা তদন্ত করেন, মৃত্যু সম্পর্কে তদন্ত করেন। ফৌজদারি কার্যবিধি 174-এর সাথে পিআরবি 299 এবং এরপর হচ্ছে ফৌজদারি কার্যবিধির 175 ধারা। মামলার তদন্তকারী কর্মকর্তা অপমৃত্যু মামলার তদন্ত করতে গিয়ে তিনি যদি জানতে পারেন যে এই অপমৃত্যু মামলার সম্পর্কে কোনো ব্যক্তি জানেন, তাহলে তাকে সাক্ষী হিসেবে তলব করতে পারবেন ফৌজদারি কার্যবিধির 175 ধারা। ফৌজদারি কার্যবিধির 176 ধারা বলা হয়েছে, যে লাশ কবরস্থ করা হয়েছে যদি সেই সম্পর্কে কোনো সন্দেহ হয় বা যদি কোনো আমলযোগ্য অপরাধ সংঘটিত হয়েছে বলে মনে হয়, তাহলে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কিন্তু সেই লাশ কবর থেকে উত্তোলন করা যাবে ফৌজদারি কার্যবিধির 176 ধারা। তো বন্ধুরা, আশা করি এই ধারাবাহিকভাবে আমি যেভাবে আলোচনা করেছি, আপনারা অবশ্যই এই তদন্ত সম্পর্কে পুলিশ কিভাবে তদন্ত করবে এবং বিস্তারিত যে বিষয় যেগুলো আলোচনা করেছি, খুঁটিনাটি বিষয় আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই আলোচনা শেষ করছি। আমার এই আলোচনাটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে পুলিশের এই তদন্ত সম্পর্কিত বিষয়টি জানার সুযোগ করে দিবেন। তো আজকের মতো আলোচনাটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।